আপনি আমাকে মারবেন?
না না, তোমাকে আমি আদর করব। নাও, এখন চুপচাপ খাবারগুলো আমার সামনে খেয়ে নাও।
আমি পারবো না খেতে, আপনি যান তো আমার রুম থেকে, খালি জ্বালিয়ে মারছে আমাকে।
তিতলির কথায় তিয়াসের প্রচুর রাগ হচ্ছে, তাও রাগটাকে দাঁত চেপে কন্ট্রোল করে মুচকি এসে টেবিল থেকে খাবার এনে ভাত মেখে বলল, এখন বাচ্চা মেয়ের মতো চুপচাপ হাঁ করো।
আমি কোনো বেবি টেবি না, যান বিদায় হন তো, আমার কিছু খেতে ভালো লাগছে না।
তিতলি, তুমি কিন্তু বেশি অতিরিক্ত করছো। ভালো ভালো বলছি, হাঁ করো। আমাকে রাগানোর ফল কিন্তু কি হতে পারে তা তুমি খুব ভালো করে বুঝতে পারছো। তিতলি তিয়াসের রাগী দৃষ্টিতে তাকানো দেখে ভয় লাগছে। তিতলি মনে মনে বলল,
এখনো তো বিয়ে করে না এই ব্যাটায়, আমারে বিয়ে করলে যে কি সুখে রাখবো কপালই জানে। ঠোঁটে কিস করায় ভয় পেয়েছে দেখে ডাবল কিস দিয়ে এই ব্যাটায় বলে আমি আর ভয় পাই না। উফ, যেই পরিমাণে রাগ লাগছে সারা মন চাই পুরো মাথা ফাটিয়ে দিই।
তিয়াস তিতলির দিকে ভালো করে তাকিয়ে দেখল তিতলি কি যেন ভাবছে। তিতলিকে শান্ত গলায় বলল, কি হলো তিতলি, কি ভাবছো তুমি? আমি যে হাতে খাবার নিয়ে বসে আছি সেটাকে দেখতে পাচ্ছ না?
আরে আমি চোখে দেখবো কি করে, আমি তো জন্ম থেকেই অন্ধ, চোখে তো কিছুই দেখতে পাই না। কেন আপনি জানেন না?
তিতলি, আমার সাথে মশকরা কম করো এবং খাবারটা খাও।
খাবো না আমি, কি করবেন আপনি?
তিয়াস রেগে তিতলির মাথার পিছনে চুলগুলো এক হাতে আঁকড়ে ধরে তিতলিকে নিজের একদম কাছে এনে তিতলির মুখে খাবার জোর করে ঢুকিয়ে দিল। তিয়াস যে এমন কিছু করবে তিতলি কখনো ভাবেনি। তিতলি চুলে তো ব্যথা পেলই, সাথে ভয় পেয়ে খাবারটাও খেয়ে নিল। তিতলির এমন অবস্থা দেখে তিয়াস মুচকি হাসল। তিয়াস মনে মনে বলল, তিয়াসকে তুমি এখনো চেনো না তিতলি। এই তিয়াস যে ঠিক কী কী করতে পারে তা তোমার ধারণার বাইরে। তিয়াস তিতলিকে সব খাবার নিজের হাতে খাইয়ে দিয়ে তিতলির গালে কিস করে সেখান থেকে চলে গেল। তিতলি গালে হাত দিয়ে বসে রইল। তিতলির সাথে কি হচ্ছে তিতলি নিজেই বুঝতে পারছে না। তিয়াস নিজের রুমে বিছানায় বসে আছে, মোবাইলে তিতলির ছবি দেখছে আর মুচকি মুচকি হাসছে। নিজের অজান্তেই তিয়াস ফোনের স্ক্রিনে তিতলির ছবিতে কিস করল। তিয়াস তিতলির ছবির দিকে তাকিয়ে বলে উঠল, আমি জানি তিতলি, তুমি আমাকে ভালোবাসতে শুরু করে দিয়েছ। তোমার মনের মাঝে আমার জন্য ভালোবাসা দিনে দিনে তৈরি হচ্ছে। আমি তো সেটাই চাই, তুমি আমাকে খুব ভালোবাসো, আমাকে মন থেকে আপন করে নাও।
এইভাবে একটা মাস কেটে গেল। তিয়াস তিতলিকে নিচে প্রতিদিন কলেজে পৌঁছে দেয়, আবার ছুটির সময় বাসায় পৌঁছে দেয়। কিন্তু তিতলিকে আর আগের মতো চঞ্চল দেখে না তিয়াস। তিয়াসের কাছে কেমন যেন আলাদা লাগে তিতলিকে, কেমন পাল্টে গেছে তিতলি। আজ তিতলির কলেজ ছুটি হওয়ার জন্য তিয়াস বাইরে দাঁড়িয়ে তিতলির আসার অপেক্ষা করছে, কিন্তু ছুটির পর যা দেখল তাতে তিয়াস আকাশ থেকে পড়ল। তিতলি একটা ছেলের হাত ধরে হেসে হেসে কথা বলতে বলতে কলেজ থেকে বের হচ্ছে। তিয়াসের কাছে মনে হচ্ছে ওর কলিজায় কেউ খুব জোরে আঘাত করেছে। আর যাই হোক, এই কয়েকদিনের মধ্যেই তিতলিকে তিয়াস খুব ভালোবেসে ফেলেছে। তিয়াস তিতলির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তিয়াস মনে মনে বলল, তার মানে কি তিতলি আমাকে ভালোবাসে না? আমি তো তিতলিকে খুবই ভালোবাসি, কিন্তু তিতলির সাথে ওই ছেলেটাকে না না, তিতলি আমাকে ঠকাতে পারে না, কিছুতেই পারে না। তিয়াস তিতলির সামনে এগিয়ে গিয়ে রক্তলাল চোখে তিতলির দিকে তাকালো। তিতলি তিয়াসকে দেখে ভয় পেয়ে হাত পা ঠান্ডা হয়ে আসছে। তিতলি ওর পাশে থাকা ছেলেটার হাত শক্ত করে ধরল। এটা দেখে তিয়াস আরও রেগে যায়। তিয়াস তিতলির বাম হাত চেপে ধরে বলল, তিতলি, তুমি এই ছেলের হাত কেন ধরে রেখেছ? ওর হাত ছাড়ো। তিতলির পাশে থাকা ছেলেটি তিয়াসকে বলল।
আপনি কে? তিতলি আমার হাত ছাড়বে না, বরং আপনি ওর হাত ছাড়ুন বলছি।
তিয়াস রেগে গিয়ে ছেলেটিকে বলল, তোমার সাহস তো কম নয়, তুমি আমাকে তিতলির হাত ছাড়তে বলছো? তুমি জানো আমি তিতলির কে হই? ছেলেটা মুচকি হেসে তিয়াসকে বলল।
আপনি যেই হন না কেন তা জানার আমার বিন্দু মাত্র আগ্রহ নেই, কিন্তু আমি তিতলির বয়ফ্রেন্ড, তাই আমার গার্লফ্রেন্ডের দিকে চোখ তুলে তাকানো তো দূরের কথা, হাতও বাড়াতে পারবেন না। তন্ময় খান তার গার্লফ্রেন্ডকে রক্ষা করতে জানে।
তন্ময় তিতলির হাত তিয়াসের হাত থেকে ছাড়িয়ে নিল। তিয়াস অবাক চোখে একবার তিতলি তো একবার তন্ময়কে দেখছে। তিয়াস রাগটাকে কন্ট্রোল করার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই পারছে না। তিয়াস তিতলিকে তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, আমি তোমাকে এত ভালোবাসলাম, আর তার দাম তুমি আমাকে এইভাবে দিলে তিতলি? শেষে কিনা বয়ফ্রেন্ড জুটিয়ে উড়িয়েছ। ভালো তো, খুব ভালো। তিয়াসের কথাগুলো বলতেও বুকটা ফেটে যাচ্ছে। তিতলি মাথা নিচু করে শুধু শুনছে। তিতলি কি বলবে বুঝতে পারছে না। তিয়াস দেখল তন্ময় তিতলির হাত ধরে রেখেছে। তিয়াস আবারও তিতলির হাত ধরে এক টান দিল, যার ফলস্বরূপ তিতলি তিয়াসের বুকে গিয়ে পড়ল। তিয়াস তিতলিকে এক হাত দিয়ে জড়িয়ে ধরে তন্ময়কে বলল, আচ্ছা তুমি তিতলির বয়ফ্রেন্ড হও আমি মানলাম, কিন্তু আমি তিতলির হাজব্যান্ড হই। আগামী 2 মাস পর আমাদের বিয়ে, সো তোমাকে ইনভাইট করলাম, এসে পড়ো, ওকে?
তিয়াসের কথা শুনে যেন মুহূর্তেই তন্ময় রেগে গেল। তন্ময় রেগে তিতলিকে জিজ্ঞাসা করল।
তিতলি, উনি এসব কি বলছেন? তোমার সঙ্গে ওনার বিয়ে ঠিক হয়েছে মানে কি?
তিতলি আমতা আমতা করে তন্ময়কে বলল।
বিশ্বাস করো তন্ময়, আমি ওনাকে ভালোবাসি না। উনি জোর করে আমাকে বিয়ে করতে চায়। উনি আমাকে বিয়ে করে অত্যাচার করতে চায়। তন্ময়, তুমি ওনার কাছ থেকে আমাকে বাঁচাও।
তিতলির কথা শুনে তিয়াস দাঁতে দাঁত চেপে তিতলিকে বলল, আমি তোমার উপর অত্যাচার করবো তাই না তিতলি? সো অত্যাচার কাকে বলে এবং কত প্রকার ও কি কি, এবার তুমি তা বুঝবে। এতদিন আমার শুধু আদর দেখেছ, কিন্তু আমার শাসন দেখোনি। তিয়াস তিতলিকে তন্ময়ের সামনেই কোলে তুলে নিল। তারপর তন্ময়কে তিয়াস বলল, এটা আমার বউ, তিয়াস চৌধুরীর বউ তিতলি চৌধুরী। তুমি আমার বউকে যতই তোমার গার্লফ্রেন্ড বানাও না কেন তাতে কোনো লাভ হবে না, তাই তিতলির কথা তুমি ভুলে যাও। কথাটা বলেই তিয়াস তিতলিকে কোলে করে গাড়িতে বসিয়ে সেখান থেকে গাড়ি স্টার্ট দিয়ে চলে গেল। তন্ময় হাত মুষ্টিবদ্ধ করে বলল,
তিতলি শুধু আমার, আমি তিতলিকে কারো হতে দেব না। এই তন্ময় খানকে তুমি চেনো না তিয়াস চৌধুরী। আমি যে কি কি করি তার ধারণা তোমার নেই।
আজ তিয়াস রেগে এত স্পিডে গাড়ি চালাচ্ছে যে তিতলির প্রাণ পাখি যেন এক্ষুনি উড়ে যাবে। তিতলির বুকটা অনবরত ভয়ে ধুকফুক করছে। তিয়াস তিতলির দিকে অগ্নিদৃষ্টিতে বারবার তাকিয়ে গাড়ি চালাচ্ছে। তিতলি ভয়ে তিয়াসকে কিছু বলতেও পারছে না। তিতলি বুঝতে পারল তিয়াস তিতলিকে অনেক দূরে নিয়ে যাচ্ছে, তাই তিতলি সাহস করে কাঁপা কাঁপা গলায় তিয়াসকে বলল।
আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? আমি বাড়ি যাব, আমাকে বাড়ি যেতে দিন। গাড়ি থামান প্লিজ।
তিয়াস কোনো কথা বলছে না, বরং গাড়ি আরও স্পিডে চালাতে লাগল। তিয়াসকে এত স্পিডে গাড়ি চালাতে আজকে তিতলি প্রথম দেখল। তিতলির হাত পা ক্রমশ ঠান্ডা হয়ে আসছে। কয়েক ঘন্টা পর তিতলি বুঝতে পারল তিয়াস তিতলিকে বহুদূর একটা জঙ্গলে নিয়ে এসেছে। তিয়াস গাড়িটাকে থামিয়েই তিতলিকে সোজা হাত ধরে টেনে গাড়ি থেকে বের করল। তিয়াস তিতলিকে একটা গাছের সাথে চেপে দুই হাত পিছনে শক্ত করে মুড়িয়ে দাঁতে দাঁত চেপে পড়ল, এবার বল, তোর সাথে ওই ছেলেটা কে ছিল? তলে তলে এত দূরে এগিয়ে গেছিস তুই? তোর সাহস দেখলে আমি তো পুরো অবাক হয়ে যাচ্ছি। ভালোই ভালোই বল, ওই ছেলেটাকে, ওই ছেলেটা কি সত্যিই তোর বয়ফ্রেন্ড? তিতলি তিয়াসের এমন রূপের সাথে পরিচিত নয়। তিয়াসের চোখ মুখ লাল হয়ে আছে। তিতলি তিয়াসকে দেখেই বুঝতে পারছে তিয়াস আজ চরম রেগে আছে। তিয়াস আজ তিতলিকেই প্রথম তুই করে বলল। এতেই তিতলি বুঝতে পারছে আজ তিতলির কপালে শনি আছে। তিয়াস তিতলির হাত পিছনে মুড়িয়ে আরো শক্ত করে চেপে রেগে চিৎকার করে বলল, কি হলো, উত্তর দিচ্ছিস না কেন? বল, ওই ছেলেটা তোর কি হয়? ওর সাথে তোর কতদিনের সম্পর্ক? তিয়াসের এত জোরে চেপে ধরায় আর এত জোরে চিৎকার শুনে তিতলি ভয়ে কেঁপে উঠল। তিতলি শুকনো ঢোক গিলে বলল,
তন্ময় আমার বয়ফ্রেন্ড হয়, আমি তন্ময়কে খুব ভালোবাসি। আমার হাতে ব্যথা লাগছে, আমার হাতটা ছেড়ে দিন প্লিজ।
তিতলি কথাটা বলার সাথে সাথেই তিয়াস ঠাস করে তিতলির গালে একটা থাপ্পড় বসিয়ে দিল। থাপ্পড়টা তিয়াস এতই জোরে দেয় যে তিতলির গাল লাল হয়ে যায়। তিতলি ব্যথায় কেঁদেই দেয়। তিয়াস তিতলির চুলের মুঠি ধরে তিতলির মুখের কাছে এসে দাঁতে দাঁত চেপে বলল, তুই কি বললি? ওই ছেলে তোর বয়ফ্রেন্ড? তুই ওই ছেলেকে খুব ভালোবাসিস কেন রে? আমার ভালোবাসাটা কি তোর চোখে পড়ে না? আমি যে তোকে এই অল্প সময়ের মধ্যে খুব ভালোবেসে ফেলেছি তা কি তোর চোখে পড়ে না? আমি তো ভেবেছিলাম তুই আমাকে ভালোবাসিস, কিন্তু এখন তো দেখছি তোর একজনকে দিয়ে হয় না, তোর আরও ছেলের দরকার, না হলে মনের স্বাদ মেটাবি কি করে তুই? তিয়াসের এমন কথা শুনে তিতলির রাগ ঘৃণা দুটোই লাগছে। তিতলি রেগে তিয়াসকে বলল,
খবরদার, আমাকে নিয়ে আর একটা বাজে কথা আপনি বলবেন না। তন্ময় আমাকে ভালোবাসে আর আমিও তন্ময়কে খুব ভালোবাসি। ভালোবাসা কোনো অপরাধ নয়।
তাহলে আগে কেন বললি না যে তোর বয়ফ্রেন্ড আছে? বল, আগে কেন বললি না?
বলার প্রয়োজন বোধ হয়নি তাই বলিনি।
আসলে তোরা মেয়েরা ছেলেদের মন নিয়ে খেলতে জানিস, কিন্তু ভালোবাসতে জানিস না। তিতলি একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে তিয়াসকে বলল,
আপনি ভুল জানেন, মেয়েরাও ভালোবাসতে জানে, কিন্তু প্রকাশ খুব কম করে। আহ, আমার ব্যথা লাগছে, ছাড়ুন আমাকে।
তিয়াস তিতলি চুলের মুঠি আরো শক্ত করে চেপে ধরে বলল, তোর তো চুলে ব্যথা লাগছে, আর আবার আমার যে এই বুকের বাপাসটা ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে তা কি তুই বুঝতে পারছিস না?
আমি কিছু বুঝতে চাইও না, ছাড়ুন আমাকে। আমি শুধু তন্ময়কে ভালোবাসি। হ্যাঁ, আমি শুধু।
তিতলিকে আর বলতে দিল না তিয়াস। তিতলির ঠোঁটে তিয়াস ঠোঁট ডুবিয়ে দিল। খুব বাজেভাবে তিয়াস তিতলির ঠোঁটে কিস করছে, যার ফলে তিতলির অসম্ভব ব্যথা করছে। কিন্তু তিয়াসকে তিতলি ছাড়তে পারছে না, কারণ তিতলির দুই হাত তিয়াস এক হাত দিয়ে গাছের পিছনে চেপে ধরে রেখেছে। তিতলির শ্বাস আটকে আসছে, তাই তিয়াস এটা বুঝতে পেরে তিতলির ঠোঁট ছেড়ে দিতেই তিতলি জোরে জোরে শ্বাস নিয়ে রেগে তিয়াসকে বলল,
ছি, আপনি এতটা বাজে কি করে হতে পারেন? আপনি একটা অসভ্য ফালতু ছেলে, আমার ভাবতে ঘৃণা লাগছে। বাবা আপনার সাথে আমার বিয়ে ঠিক করেছে, কিন্তু কোনো চিন্তা নেই, আমি আপনাকে বিয়ে করবও না, আমি তন্ময়কে বিয়ে করব।
এখনও তিতলির মুখে তন্ময় নাম শুনে তিয়াসের রাগটা যেন কিছুতেই কমছে না। তারপরও আবার তন্ময়কে তিতলি বিয়ে করার কথা বলছে। তিয়াসের রাগটা কমছে না, বরং আরও বেড়েই চলেছে। তিয়াস রাগটাকে কন্ট্রোল করতে না পেরে দূরে মাটিতে পড়ে থাকা চিকন গাছের ধারালো কাঁটা দেখতে পেয়ে সেখানে গিয়ে কাঁটাটা হাতে নিয়ে নিজের হাত কেটে তিতলির নাম লিখতে থাকে। তিয়াসের হাত কেটে রক্ত ঝরছে, কিন্তু তাতে যেন তিয়াসের কোনো আক্ষেপ নেই। তিয়াস তার হাত কাটতেই ব্যস্ত। তিতলি রক্ত দেখলে ভয় পায়, আর তিয়াসের হাতে এত রক্ত দেখে দৌড়ে তিয়াসের কাছে তিতলি ছুটতে যায়। তারপর তিয়াসের হাত থেকে গাছের কাঁটাটা তিতলি ছুঁড়ে মাটিতে ফেলে দেয়। তিতলি বিচলিত স্বরে তিয়াসকে বলল,
এই আপনি কি করলেন? নিজের হাতে এমন বেহাল দশা কেন করলেন আপনি? ইস, হাতে কত রক্ত ঝরছে।
তিয়াস দেখল তিয়াসের হাতে রক্ত দেখে তিতলির চোখে পানি। তিতলি বিচলিত হয়ে নিজের ওড়না ছিঁড়ে তিয়াসের কাটা হাতে বেঁধে দিল, কিন্তু রক্ত এখনও ঝরছে। তিতলি হঠাৎই তিয়াসের হাত নিজের কাছে টেনে তিয়াসের কাটা হাতে চুমু দিল। তিতলি এমন করায় তিয়াস অবাক হয়ে তিতলির দিকে তাকিয়ে রইল। তিয়াসের মনে এক অজানা অনুভূতি কাজ করল। তিয়াস হাসি দিয়ে তিতলিকে বলল, খুব ভালোবাসো আমাকে, তাই না তিতলি? তিয়াসের এমন কথা শুনে তিতলি অবাক হয়ে তিয়াসের দিকে তাকালো। মুহূর্তেই তিয়াসের হাত তিতলি ছেড়ে দিল। তিতলি আমতা আমতা করে বলল,
না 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 না, আমি আপনাকে ভালোবাসি না, কিছুতেই ভালোবাসি না।
তিয়াস তিতলির দুই বাহু শক্ত করে চেপে নিজের কাছে নিয়ে বলল, কেন মিথ্যা বলছো তিতলি? তুমি আমাকে ভালোবেসেও কেন মিথ্যা কথা বলছো?
আমি আপনাকে ভালোবাসি না, না, না।
তিয়াস রেগে গিয়ে তিতলির গালে আবারও ঠাস করে থাপ্পড় বসিয়ে দিল। তিতলি টাল সামলাতে না পেরে মাটিতে পড়ে গেল। তিতলি এবার শব্দ করেই কাঁদতে লাগল, আর তিয়াস রাগে ব্যথা হাতটাই একটা গাছের সাথে জোরে ঘুষি মারল। তিতলি তিয়াসের দিকে তাকিয়ে থমকে গেল। এমন করে তিয়াসের হাতটা কাপড় দিয়ে বাঁধার পরেও অঝরে রক্ত ঝরছে। তিতলি কান্না করতে করতে তিয়াসকে বলল,
আমার জন্য নিজেকে কেন কষ্ট দিচ্ছেন? আমাকে ভুলে যান আপনি, আমি আপনাকে ভালোবাসি না, আমাকে মুক্তি দিন আপনি।
তিয়াস তিতলির কাছে এগিয়ে এসে তিতলির মুখোমুখি মাটিতে বসে তিতলির দুই গাল নিজের হাতে রেখে কান্নাজড়িত কণ্ঠে তিয়াস বলল, ভুলে যাওয়ার জন্য তো তোমাকে ভালোবাসিনি তিতলি। তুমি যদি আমাকে ফেলে 100টা ছেলের সাথেও প্রেম করো, তবুও আমি তোমাকেই ভালোবাসব। তিতলি অবাক চোখে তিয়াসের দিকে তাকিয়ে আছে। কেউ কাউকে এতটা ভালোবাসতে পারে তা তিতলির জানা ছিল না। আজকাল সম্পর্ক কত সহজে ভেঙে যায়, কিন্তু তিয়াস তিতলির এত দোষ জানা সত্ত্বেও তিতলিকে ভালোবাসে। এখনো এমন ভালোবাসা হয় বুঝি? তিতলি শুকনো ঢোক গিলে তিয়াসের চোখের দিকে তাকিয়ে শান্ত গলায় বলল,
কেন আমাকে এত ভালোবাসেন? অতি ভালোবাসা মানুষের জীবনে কষ্ট নিয়ে আসে, তাকে আপনি জানেন না?
তিয়াস হেসে তিতলিকে বলল, হাজারো কষ্ট দাও, হাজারো যন্ত্রণার আগুনে পুড়িয়ে মেরে ফেলো আমাকে, তবুও তোমাকে চাই। তিয়াস তিতলিকে বাসের সামনে পৌঁছে দেয়। তিতলি যখন গাড়ি থেকে নামতে নেয়, তিতলি বারবার শুধু তিয়াসের দিকে তাকাচ্ছিল। তিয়াসের মন খারাপ, কিন্তু তাও মন খারাপ মুখে নিয়ে তিয়াস তিতলির দিকে তাকিয়ে একটা হাসি দিল। তিতলি থেমে প্রায় চলে যাচ্ছিল। তিয়াস তিতলির হাত ধরে টেনে গাড়িতে বসিয়ে তিতলির ডান গালে হাত রাখল। থাপ্পড় দেওয়ার ফলে তিতলির গালটা লাল হয়ে আছে। তিয়াস অপরাধী মুখ করে তিতলিকে বলল, খুব ব্যথা দিয়ে ফেলেছি তোমার গালে, তাই না তিতলি? খুব ব্যথা পেয়েছে তুমি। আসলে আমার রাগটা কিছুতেই কন্ট্রোল করতে পারছিলাম না, তাই তোমার সাথে অমন করে ফেলেছি। আমাকে তুমি ক্ষমা করে দিও তিতলি।
আপনার উপর আসক্ত হতে আমি চাই না। এই আসক্তির পরিণাম খুব ভয়ানক হবে, তখন তো আমি নিজেকেই ভুলে যাব। আমি আপনাকে মারাত্মকভাবে ভালোবাসতে চাই না, কিছুতেই চাই না। একবার আপনাকে মারাত্মকভাবে ভালোবেসে ফেললে খুব বড় ক্ষতি হয়ে যাবে আমার, খুব বড় ক্ষতি।
তিয়াস তখনও তিতলির যাবার দিকে তাকিয়ে রেখে দীর্ঘশ্বাস ফেলে গাড়ি স্টার্ট দিয়ে চলে গেল। তন্ময় রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছে, সাথে আছে আরও অনেক বন্ধু বান্ধব। তিয়াস তন্ময়ের সামনে থাকা সিটে চোখে সানগ্লাস দিয়ে বসে আছে। তিয়াস তন্ময়ের বলা সব কথা শুনতে পাচ্ছে। তন্ময় তার এক বন্ধুকে হাসতে হাসতে বলছে।
জানিস সিফাত, তিতলির নাকি বিয়ে ঠিক হয়ে আছে।
সিফাত উত্তেজিত স্বরে বলল।
কি বলছিস তুই এসব? তিতলির যদি বিয়ে হয়ে যায় তাহলে তুই তিতলিকে পাবি কি করে?
তন্ময় একটা শয়তানি হাসি দিয়ে বলল।
দূর শালা, তিতলি ওই ছেলে তিয়াসকে ভালোবাসে না, তিতলি শুধু এখন আমাকে ভালোবাসে। জানিস, কলেজে আগে তিতলির পেছন পেছন কত ঘুরেছি, কিন্তু তিতলি আমাকেই পাত্তা দিত না। সব সময় কেমন অহংকার দেখাতো। মাঝে মাঝে মন চাইতো তিতলির গালে কষিয়ে থাপড় দিই, কিন্তু এক মাস আগে তিতলি আমাকে বলল আমার ভালোবাসা নাকি তিতলি মন থেকে মেনে নিয়েছে। কি যে খুশি হয়েছিলাম আমি জানিস। তখন নিজের মনের ওই একতরফা ভালোবাসা দেবদাসের উপাধিটা আমি নামাতে পেরেছিলাম। কিন্তু অদ্ভুত ব্যাপার কি জানিস,
কি?
তন্ময় সিফাতকে বলল।
তিতলি একদিন আমাকে ছোঁয়া তো দূরের কথা, হাত পর্যন্ত স্পর্শ করেনি। কিন্তু গতকাল তিয়ার ছেলেটাকে দেখে আমার হাত শক্ত করে ধরে রেখেছিল।
তো এতে এত অবাক হওয়ার কি আছে?
আমার মনে হয় তিতলি বোধহয় তিয়াসকে মারাত্মক রকমের ভয় পায়। কিন্তু এখন আর তিতলি ভয় পেতে হবে না। তিতলির বিয়ে হওয়ার আগেই ওকে আমি তুলে এনে বিয়ে করে ফেলবো।